নমস্কার আমি অমৃতা মুখার্জি আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজকে সত্যজিৎ রায়ের লেখা লোডশেডিং গল্পটি আপনাদের পড়ে শোনাব আমার গল্প শুনে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওগুলি লাইক করার অনুরোধ রইল তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প ফণিবাবু তার গন্তব্যস্থলে পৌঁছনোর কিছুক্ষণ আগে থেকেই আঁচ করলেন যে তার পাড়ায় লোডশেডিং হয়ে গেছে আজ অফিসে ওভার টাইম করে বেরোতে বেরোতে হয়ে গেছে শো আটটা ডাল থেকে বাসে তার পাড়ায় পৌঁছতে লাগে ৩৫ মিনিট কতক্ষণ হলেও বিজলি গেছে জানবার উপায় নেই তবে একবার গেলে চারেকের আগে আসে না ফণিবাবু বাস থেকে নেমে রাস্তা পেরিয়ে তার বাড়ির গলি ধরলেন এসি ডিসি দুটোই গেছে অথচ সেদিনও মনে হয়েছে যে অবস্থাটা যেন একটু ভালোর দিকে যাচ্ছে নবীন চাকর কালই যখন বলল আরও এক ডজন মোমবাতি কিনে রাখবো বাবু তখন ফণিবাবু বলেছিলেন মোমবাতি কিনলেই দেখবি আবার লোডশেডিং শুরু হয়েছে এখন থাক তার মানে বাড়িতে মোমবাতি নেই রাস্তার আলো থাকলে তার খানিকটা তার তিনতলার ঘরে ঢুকে চলাফেরার একটু সুবিধা হতো আজ তাও হবে না ফণিবাবু বিড়ি সিগারেট খান না তাই সঙ্গে দেশলাইও থাকে না অনেকদিন মনে হয়েছে একটা টর্চ রাখলে মন্দ হয় না কিন্তু সেও করচি করব করে হয়ে ওঠেনি বড় রাস্তা থেকে গলি ধরে মিনিট দিনে গেলে পরে ফণিবাবুর বাসস্থান সতেরো দুই ফুটপাতের ওপর শোয়া গোটা তিনেক নেড়ি কুত্তার বাচ্চাকে বাঁচিয়ে ফণিবাবু তার বাড়ির সদর দরজা দিয়ে ভেতরে ঢুকলেন মাসখানেক হল কারবালা ট্যাং রোডের বাসা ছেড়ে এইখানে এসেছেন ফণিবাবু তিনি আর চাকর নবীন বাড়ির প্রত্যেক তলায় দুটো করে ফ্ল্যাট সিঁড়ি দিয়ে এগোতে এগোতে ফণিবাবু লক্ষ্য করলেন এক তলার স্কুল মাস্টার জ্ঞান দত্তর ঘর থেকে একটা কম্পমান হলদে আলো পড়েছে বারান্দায় আর উঠোনে মোমবাতির আলো অন্য ফ্ল্যাটটা অন্ধকার কোনো সারা শব্দও নেই আজ পঞ্চমী রামনাথবাবু যেমন বলেছিলেন পুজোয় ঘাটশিলা না মধুপুর কোথায় যাবেন আজ চলে গেলেন নাকি সিঁড়ির তলায় এসে নবীন বলে ডাক দিলেন ফণিবাবু কোন উত্তর নেই বেরিয়েছে ঠিক লোডশেডিংয়ের সময় বেরোনো চাই এটা আগেও কয়েকবার লক্ষ্য করেছেন ফণিবাবু চাকরের আশা ছেড়ে দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে আরম্ভ করলেন ফণিবাবু মোমবাতির আলোতে প্রথম কয়েকটা ধাপ দেখতে অসুবিধা হচ্ছিল না কিন্তু তারপরেই অন্ধকার তার জন্য চিন্তার কোনো কারণ নেই তিন চব্বিশ সং বাহাত্তর ধাপ তাকে উঠতে হবে এটা তার জানা আছে লোডশেডিংয়ের আশঙ্কা করেই ফণিবাবু একদিন সিঁড়ির সংখ্যা গুনে রেখেছিলেন তাতে অন্ধকারে ওঠার অনেকটা সুবিধা হয় আশ্চর্য আলো থাকলে সিঁড়ি ওঠাটা সুস্থ লোকের পক্ষে কোনো সমস্যাই নয় কিন্তু অন্ধকারে পনেরো ধাপ উঠে ষোলোর মাথায় রেলিংয়ে কাঠের বদলে হঠাৎ কি একটা হাতে ঠেকতেই ফণিবাবু শিউরে উঠে হাতটা সরিয়ে নিলেন তারপর মনে সাহস এনে হাতটা রাখতেই বুঝলেন সেটা একটা গামছা দোতলায় কোনো আলো নেই কোনো শব্দও নেই তার মানে কোনো লোকও নেই পশ্চিমের দুটো ঘর নিয়ে থাকেন অফিসের সঙ্গে থাকেন তার স্ত্রী আর দুই ছেলে ছোট ছেলেটি মহাদুরন্ত এক মুহূর্ত মুখ বন্ধ করে থাকে না অন্যদিকে দুটি ঘর নিয়ে থাকেন কলেজ স্ট্রিটের জুতোর দোকানের মালিক মহাদেব মন্ডল ইনি সন্ধ্যায় প্রায়ই এক বন্ধুর বাড়িতে তাস খেলতে যান বিজনবাবুরা মাঝে মাঝে সপরিবারে হিন্দি ছবি দেখতে যান আজও হয়তো গেছেন ফণিবাবু এই সব নিয়ে আর চিন্তা না করে উঠে উঠে চললেন ডাইনে একটা একটা টিনের পাত্রের সঙ্গে ফলে কান ফাটা কিছুক্ষণের জন্য বেটাল করে দিয়ে তার হৃদস্পন্দনের মাত্রা বাড়িয়ে দিল বাকি বারোটা ধাপ তাকে তাই অতি সাবধানে পা ফেলে উঠতে হলো এবার বাঁয়ে ঘুরতে হবে সামনের দড়িতে ঝোলানো একটা খালি পাখি খাঁচা পড়বে তার পড়শি নরেশ বিশ্বাসকে তিনি অনেক দিন থেকেই বলেছেন যে ময়নাটা যখন মোড়েই গেছে তখন আর খালি খাঁচাটাকে পথের মাঝখানে ঝুলিয়ে রাখা কেন ভদ্রলোকে এখনো পর্যন্ত কথাটা কানেই তোলেননি ফণিবাবু শরীরটাকে হ্যান্ড মতো বেঁকিয়ে খাঁচা বাঁচিয়ে ডান হাতটা বাড়িয়ে দেওয়ালে ভর করে তার ঘরের দিকে এগোলেন এইভাবে দেওয়ালে হাতরে তিন চার পা এগোলেই ডাইনে তার ঘরের দরজা একটা গানের শব্দ আসছে রবীন্দ্রসঙ্গীত বোধ হয় পাশের বাড়ি থেকে ট্রানজিস্টারি হবে লোডশেডিং এর আদিম ভুতুরে পরিবেশে এই জাতীয় শব্দ মনে সঞ্চার অনেকটা করে অবশ্যই এটাও বলা দরকার যে ফণিবাবুর ভূতের ভয় নেই মোটেই দরজার চৌকাট হাতে ঠেকতে ফণিবাবু হাঁটা থামিয়ে পকেট থেকে চাবি বার করলেন দুটো চাবির একটা থাকে ফণিবাবুর কাছে আরেকটা রাখে নবীন তালার জায়গা আন্দাজ করা সহজ ব্যাপার কিন্তু কড়া হাত্রে ফণিবাবু তালা পেলেন না অথচ তার স্পষ্ট মনে আছে যে অফিসে যাওয়ার সময় তিনি তালা লাগিয়ে পকেটে চাবি পুড়েছেন এটাও কি তাহলে নবীনের কীর্তি সে কি তাহলে ভিতর থেকে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে ফণিবাবু দরজায় ধাক্কা দিতে গিয়ে বোকা বনে গেলেন কারণ দরজা দিব্য খুলে গেল নবীন কোনো উত্তর নেই নবীন কাতুরে নয় সেটা ফণিবাবু জানেন ফণিবাবু চৌকাট ফিরিয়ে ঘরে ঢুকলেন অবশ্যই ঘরে ঢুকলেন কথাটা বোধহয় ঠিক হলো না কারণ দরজার পিছনে কি আছে তা বুঝতে হলে বেড়ালের চোখ দরকার ফণিবাবু একবার চোখ বন্ধ করে আর একবার খুললেন দেখলেন দুটো অবস্থার মধ্যে কোনো তফাৎ নেই বাকি কাজ তিনি ইচ্ছা করলে চোখ বন্ধ করেই করতে পারেন একেই বলে নিডেট অন্ধকার যাকে দুহাত দিয়ে ঠেলে সামনে এগোতে হয় দরজার বাঁ পাশে এক ফালি দেওয়াল তাতে সুইচবোর্ড তারপর দেওয়াল ঘুরে গিয়ে পাশের ঘরের দরজা আর দরজা পেরিয়ে আলনা হাতে ছাতা সেটাকে আলনায় টাঙানো দরকার গরম লাগছে গায়ের জামাটা খুলে সেটাও আলনায় যাবে তবে জামা খোলার আগে বুক পকেট থেকে মানি ব্যাগটা বার করে আলনার পাশেই বাঁদিকে টেবিলের দেরাজে রাখতে হবে ফণিবাবু হাত বাড়ালেন সুইচ আন্দাজ করে এখন বাতি জ্বলবে না ঠিকই তবে বিজলি এলেই নিঃশব্দে আলো জ্বলে ওঠার মজাটা থেকে বাবু বঞ্চিত হতে চান না দুটো সুইচের একটা মাথা খোলা নবীন একদিন লোডশেডিং এর মধ্যেই হাতটাতে গিয়ে শখ খেয়েছিল ফণিবাবু বাবু মান্দে সেটাকে এড়িয়ে দ্বিতীয়টা বুড়ো আঙুল আর তর্জনীর মৃদু চাপে নিচে নামিয়ে দিলেন খুব শব্দটা শুনতে ভালোই লাগলো সুইচ থেকে হাত সরিয়ে নিয়ে দ্বিতীয় দরজার ফাঁকটা পেরোতেই আবার দেওয়াল ঠেকলো হাতে এর পরেই তার মাথার সমান হাইটে কিন্তু না বদলে একটা অন্য জিনিস হাতে ঠেকলো শুধু ঠেকলো না আঙুলের একটা বেয়ান্দাজি খোঁচা লাগায় সেটা স্থানচ্যুত হয়ে মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল একটা ছবি না হয় আয়না ফণিবাবু বুঝলেন তার পায়ের ওপর কাঁচের টুকরো এসে পড়েছে পায়ে চটি তাই কাঁচ ফোটার ভয় নেই কিন্তু আলনাটা গেল কোথায় সে ভাবনা তাকে কিছুক্ষণের জন্য অনর করে দিল তার ঘরে একটা ছবি আছে বটে পরমহংস দেবের কিন্তু সেটা থাকার কথা উল্টো দিকের দেওয়ালে আয়নাটা থাকে টেবিলের উপর এটা নির্ঘাত নবীনের কীর্তি ঘরের যিনি সেখান ওখান করার বাতিকাছে আছে তার বটে তার চটি জোড়া তিনি রাখেন টেবিলের নিচে আর বারণ সত্ত্বেও নবীন প্রতিদিন সেটাকে চালান দেয় খাটের তলায় ফণিবাবু হাতের জীর্ণ ছাতাটা মাটিতে নামিয়ে হাতলটা দেওয়ালে ঠেকিয়ে সেটাকে সাবধানে দাঁড় করিয়ে রাখলেন তারপর পকেট থেকে মানি ব্যাগটা বার করে এগিয়ে গেলেন অদৃশ্য টেবিল লক্ষ্য করে এগোবার পথে পায়ের চাপে কাঁচ ভাঙল চিড়চিটির এবার বাঁ হাতটা টেবিলের কোণে ঠেকলেই দেরাজের হাতল খুঁজে পাওয়া সহজ ব্যাপার কিন্তু বাঁ হাত টেবিলে ঠেকলো না আন্দাজে ভুল হয়েছে আরও এক পা এগিয়ে গেলেন ফণিবাবু অন্ধকার এখনো নিরেট রাস্তার দিকের জানলাটা খুললে হয়তো খানিকটা সুবিধে হতো এবার বাঁ হাতটা বাধা পেল একটা আসবাব কাঠের আসবাব কিন্তু টেবিল নয় আলমারি কি হ্যাঁ এই তো হাতল খাড়াখাড়ি হাতল কাঁচের হাতল পালকাটা কাটা গ্লাস যেমন অনেকটা পুরনো আলমারিতে থাকে ফণিবাবুর একটা পুরনো আলমারি আছে বটে কিন্তু তার হাতল কাঁচের কিনা সেটা মনে পড়ল না কিন্তু একই আলমারি যে খোলা ফণিবাবু হাতলটা ছেড়ে দিলেন অল্প টান দিতে দরজাটা খুলে গেল সব যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছে তার আলমারি স্বভাবতই তিনি কখনো খোলা রেখে যান না যদিও ধন দৌলত বলতে তার কিছুই নেই কিন্তু জামাকাপড় আছে কিছু পুরোনো দলিল আছে টাকা পয়সা যা কিছু থাকে আলমারির দেরাজে আজ সকালে কি তাহলে চাবি দিতে ভুলে গিয়েছিলেন ফণিবাবু কিন্তু টেবিলটা গেল কোথায় তাহলে কি ঠিক তাই হবে কারণটা খুঁজে পেয়েছেন ফণিবাবু গতকাল ছিল রবিবার দুপুরে এলো তুমুল বৃষ্টি আর তখনই ফণিবাবু দেখলেন যে তার ঘরের সিলিং থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে ঘরের ভিতর টেবিলের উপরেও জল পড়েছিল তাই নবীন খবরের কাগজ চাপা দিয়েছিল আসলে বেশ ছাদ কথা বলতে হবে কথাটা তখনই মনে হয়েছিল যে ফুরায় দুপুরের দিকে বৃষ্টি হয়েছে সেটা ফণিবাবু রাস্তা ভিজে দেখেই বুঝেছিলেন নবীন যদি টেবিলটাকে জানলার দিকে সরিয়ে থাকে এবং কাপড় সমেত আলনাটা উল্টো দিকে দেওয়ালে টাঙিয়ে থাকে তাহলে বলতে হবে সে সুবিবেচনার পরিচয় দিয়েছে ফণিবাবু মানি ব্যাগটা পকেটে পুড়ে জানলার দিকে গেলেন তিন পায়ে গতি বাধা পড়ল এটা চেয়ার নবীন তাহলে চেয়ারটাকে সরিয়েছে না এভাবে অন্ধকারে হাতরানোর কোনো মানে হয় না তার চেয়ে বাকি সময়টা আলোর অপেক্ষায় চেয়ারেতেই বসে কাটিয়ে দেওয়া ভালো ফণিবাবু বসলেন হাতলওয়ালা চেয়ার বসার জায়গাটা বেতের একবার যেন মনে হলো তার নিজের ঘরের চেয়ারে হাতল নেই কিন্তু পর মুহূর্তেই খটকা মন থেকে দূরে সরিয়ে দিলেন মানুষ নিজের ঘরের আসবাবের খুঁটিনাটি সবসময় মনে রাখে না এই অভিজ্ঞতা তার আজকেই হয়েছে এখন ফণিবাবুর মুখ দরজার দিকে বাইরের ছোট ছাতাটার দিকে একটা ফিকে চতুষ্কোণ আভা ফণিবাবু বুঝলেন সেটা আকাশ শহরের যে অংশে লোডশেডিং নেই সেখানকার আলো প্রতিফলিত হয়ে আকাশে পড়েছে যদিও মেঘ থাকায় তারা দেখা যাচ্ছে না যাক তবু তো একটা দেখবার জিনিস রয়েছে চোখের সামনে একটা টিকটিক শব্দ সম্বন্ধে সচেতন হয়ে যে মুহূর্তে ফণিবাবুর খেয়াল হলো যে তার ঘরে কোনো টেবিল ঘড়ি নেই ঠিক ঠিক সেই মুহূর্তেই একটা শব্দ তাকে প্রায় চেয়ার থেকে ফেলে দিল। টেলিফোন তার মাথার কান ফাটা চমকিয়ে পিছনে টেবিলের ওপর টেলিফোন বেজে উঠেছে নিঃশব্দ অন্ধকারে প্রায় এক মিনিট ধরে একটা তুমুল আলোড়ন তুলে অবশেষে টেলিফোনটা থামলো এইবার ফণিবাবু বুঝলেন যে তিনি তার নিজের ঘরে আসেননি কারণ তার টেলিফোন নেই আর এই উপলব্ধির সঙ্গে সঙ্গেই তার কাছে আসল ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল সতেরো দুই আর সতেরো তিন হলো পাশাপাশি বাড়ি একই ধাঁচে দুটো বাড়ি দুটো বাড়ি তিনতলা দুটো বাড়ি একই বাড়িওয়ালার সতেরো তিনে ফণিবাবু কোনোদিন ঢোকেননি কিন্তু আজ বোঝাই যাচ্ছে যে দুটো বাড়ির প্ল্যানই প্রায় হুবহু এক তিনি এখন বসে আছেন সতেরো তিনের তিনতলার পশ্চিমের ঘরে সেই ঘরের আলো এখন নেই কিন্তু ঘরের দরজা খোলা আলমারি খোলা তার মানে যাই হোক না কেন ফণিবাবু নিজের ভুল বুঝতে পেরে আর সময় নষ্ট না করে উঠে পড়ার করেই আবার তৎক্ষণাৎ বসে পড়লেন আরেকটা শব্দ এটা এসেছে তার খুব কাছে বাঁ দিক থেকে মেঝের উপর একটা টিনের বাক্স জাতীয় কিছু ঘষানোর শব্দ ফণিবাবু বুঝলেন যে তার গলা শুকিয়ে আসছে এবং তার বুকের ভিতরে দূর মুশপেটা শুরু হয়েছে চোর তার পাশেই বোধ খাট আর খাটের নিচে চোর বেরোবার চেষ্টায় খাটের নিচে রাখা টিনের বাক্সে ধাক্কা খেয়েছে ঘরের দরজা আর কেন খোলা এখন সেটা খুব সহজেই বোঝা যাচ্ছে চোরের কাছে যদি হাতিয়ার থাকে তাহলে ফণিবাবুর অবস্থা খুবই সংকটাপন্ন তার নিজের একমাত্র হাতিয়ার ছাতাটি এখন নাগালের বাইরে তাছাড়া ছাতার যা দৈন্যদশা তাতে চোরের চেয়ে ছাতাটি জখম হবে বেশি চোর অবশ্যই আবার চুপ মেরে গেছে কারণ টিনের বাক্সের শব্দ তুলে নিজের উপস্থিতিটা জানান দেওয়ার অভিপ্রায় তার নিশ্চয়ই ছিল না ফলে সে হয়তো কিঞ্চিত টিক একটা টিকটিকি ডেকে উঠল ভুল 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 ফোনীবাবুর মন বলল একটা বিশ্রী ভুল করে একটা বিশ্রী অবস্থার মধ্যে এসে পড়েছেন তিনি ছিচকে চোরের কাছে আগ্নেয় অস্ত্র থাকার সম্ভাবনা কম তবে ছোঁড়াছড়ি থাকা অসম্ভব নয় অবশ্যই অনেক চোর অবস্থাতেই বেরোয় হাতাহাতির প্রশ্ন হলে ফণিবাবু হয়তো লড়ে যাবেন কারণ এককালে তিনি ফুটবল খেলেছেন পাড়ার টিমে কিন্তু মুশকিল হয়েছে এই অন্ধকারে দৃষ্টির অভাবে অতি শক্তিশালী মানুষও অসহায় বোধ করে কিন্তু তাহলে কি করা যায় যা থাকে কপালে বলে উঠে পড়বেন কি কিন্তু যদি সিঁড়ি নামার মুখে বিজলি এসে যায় আর ঠিক সেই সময় যদি এক দিক দিয়ে চোর পালায় আর অন্য দিক দিয়ে ঘরের মালিক এসে পড়ে আর মালিক যদি এসেই দেখেন তার ঘরে চুরি হয়েছে তাহলে তো ফণিবাবুর চিন্তায় ছেদ পড়ল নিচ থেকে একটা পায়ের শব্দ আসছে এই সিঁড়ি ওঠা শুরু হলো ধীরে ধীরে উঠছেন ভদ্রলোক ওঠার মেজাজ আর পায়ের শব্দ থেকে পুরুষ বলে বুঝতে অসুবিধা হয় না আটচল্লিশ ধাপ অব্দি গুনে গুনে ঊনপঞ্চাশের মাথায় ফণিবাবুর ধারণা বদ্ধমূল হলো এই ঘরের মালিকই আসছেন সিঁড়ি আর সেই সঙ্গে হঠাৎ মতো মনে পড়ে গেল এই ঘরের মালিককে তো ফণিবাবু চেনেন এতক্ষণ খেয়াল হয়নি কেন শেয়ারের ট্যাক্সিতে একবার ডাল হৌসি অব্দি গিয়েছিলেন ভদ্রলোকের সঙ্গে কোনো কারণে বাস বন্ধ ছিল সেদিন ভদ্রলোক নিজেই নিজের পরিচয় দিয়েছিলেন নাম আদিনাথ সান বছর পঞ্চাশের বয়স চাঁদ রেল চেহারা টকটকে রং গায়ের ফিন ফিনে পাঞ্জাবি ঘন ভুরুর নিচে তীক্ষ্ণ সব জেটে চোখ বাষট্টি তেষট্টি চৌষট্টি পায়ের শব্দ এখন জোড়ালো ঘরের ভিতরেও শব্দ খচমচ ধুপধাপ তারপরেই একটা যন্ত্রণাসূচক উফ পায়ে কাঁচ বিঁধেছে চোরের শাস্তি বাইরের আকাশের ফিকে আলোটা এক মুহূর্তের জন্য ঢেকে দিয়ে আবার দেখা গেল চোর ঘুরেছে ডান দিকে পাইপটা বে নামা ছাড়া আর কোনো গতি নেই তার সিঁড়ির পায়ের শব্দ এবার মেঝেতে বাইরের বারান্দায় ফণিবাবুও উঠে পড়লেন সাবধানে কাঁচ বাঁচিয়ে ছাতা তুলে পাশের ঘরে গিয়ে ঢুকলেন দরজার মুকুব দিয়ে এসে পায়ের শব্দ থামল চৌকাটের বাইরে কয়েক মুহূর্ত নিঃশব্দতা তারপর এ দরজাটা আদিনাথ সান্নালের বাঁচ খাই কণ্ঠস্বর অনেক গল্প করেছিলেন সেদিন ট্যাক্সিতে তাই ফণিবাবু কলাটা ভোলেননি আরও মনে পড়েছে ফণিবাবুর তার পাশের ঘরের নরেন বিশ্বাস বলেছিলেন একটা কথা সান্নাল মশাই নাকি টাকার তিনখানা বাড়ি সব ভাড়া দিয়ে নিজে এখানে থাকেন উপার্জনের রাস্তাগুলো নাকি সিধে নয় আলমারিতে নাকি অনেক কালো টাকা সান্নাল মশাই এখন ঘরের ভিতর কাঁচ ভাঙতে ভাঙতে এগিয়ে চলেছেন হাতে হাতে চোর ধরার আশায় জোরে জোরে নিঃশ্বাস পড়ছে ভদ্রলোকের ফণী বাবুর আট ভয় নেই আদিনাথ সান্নালের পিছন দিয়ে ঘর থেকে বেরিয়ে নিঃশব্দে বাহাত্তরটা সিঁড়ি নেমে রাস্তায় বেরিয়ে পড়ে সতেরো দুয়ের দিকে রওনা দিলেন নিজের বাড়ির তিনতলায় এসে খালি পাখির খাঁচাটা বাঁচিয়ে একবার এগোতেই যখন বিজলি ফিরে এলো তখন ফণিবাবু লক্ষ্য করলেন যে তার হাতে একটি ঝকঝকে নতুন হাল ফ্যাশনের জাপানি ছাতা এসে গেছে